হত্যা ও বিবেকহীন মানুষ বেড়ে যাওয়া কেয়ামতের আলামত। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় মানুষের কাছে এমন এক সময় আসবে যে সময়ে হত্যাকারী জানবে না সে কেন হত্যা করছে, আর নিহত ব্যক্তি জানবে না তাকে কেন হত্যা করা হয়েছে। তার এক বাস্তব দৃষ্টান্ত বাংলার মানুষ যেন স্বচক্ষে দেখতে পেল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে তোফাজ্জল নামে মানসিক ভারসাম্যহীন এক তরুণকে পিটিয়ে হত্যা করা হয়েছে। মাত্র ৬টি মোবাইল ও ৪টি মানিব্যাগ চুরির ঘটনার জেরে এমন কাণ্ড হতে পারে বলে ধারণা করছে সাধারণ শিক্ষার্থীরা। নিহত তোফাজ্জল কে? কে এই তোফাজ্জল? কিভাবে আসলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই হলে? নিহত তোফাজ্জল প্রেম সংক্রান্ত ব্যাপারে আঘাতপ্রাপ্ত হয়ে মানসিক ভারসাম্যহীন ছিল। তোফাজ্জলকে চিকিৎসায় মোটামুটি সুস্থ করা হয়েছিল। ছিলেন বরগুনা পাথরঘাটাতে। তবে হঠাৎ আবার অসুস্থ হয়ে গত মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর সকালে ঢাকায় চলে আসে তোফাজ্জল। ঢাকায় গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশেই সে থাকত। বুধবার ১৮ সেপ্টেম্বর সন্ধ্যায় তোফাজ্জল ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ঢুকে পড়ে। তোফাজ্জল যেন তার মৃত্যুকূপে প্রবেশ করল। চোর সন্দেহে তাকে যে নির্মম মারধর করা হলো, চোখ বেঁধে পেটানো হলো, তারপর খাওয়ানোও হলো, তারপর আবার পেটানো শুরু হলো। পেটাতে পেটাতে পানি পানি বলে চিৎকার করছিল তোফাজ্জল। পানি খেয়ে সে আবার উঠে বসে। তখন সেখানে থাকা শিক্ষার্থীরা হাততালি দেয়, খুশি হয় আবার পেটানো যাবে বলে। এই যেন অমানবিকতার ভূত সব শিক্ষার্থীর অন্তরে, নির্মম নির্দয়তা। সেই নির্দয়তা আর্তনাদ যেন তার নিস্তেজ দেহ থেকে প্রাণ কেড়ে নিল। তোফাজ্জলের এই মৃত্যুর দায় কার? শুধুই সন্দেহ নাকি আমাদের অমানবিকতা? একজন মানসিক অসুস্থ মানুষ যাকে আমরা সমাজের পাশে দাঁড়ানোর বদলেই অন্ধকারে ঠেলে দিলাম। আজ তার মৃত্যুর শব্দ আমাদের হৃদয়ে গভীর থেকে গভীর ক্ষত হয়ে থাকবে।